আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলেন আমাদের রাসূলকে বা আমাদেরকে, তুমি যদি ওদেরকে জিজ্ঞেস করো, লোকদেরকে যারা ধর্মকর্ম মানে না আর কি, আকাশমণি পৃথিবী কে সৃষ্টি করেছেন? ওরা অবশ্যই বলবে আল্লাহ। বলো, ওদের বলে দাও, তবে তোমরা ভেবে দেখেছো কি আল্লাহ আমার অনিষ্ট চাইলে, ক্ষতি চাইলে তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকো, আল্লাহ বাদে যাই কিছু, দেব দেবী, পীর বুজুর, ফুকুর ফকির, দরবেশ, আলেম, দরগা, মাজার, হ্যাঁ, তারা কি সেই অনিষ্ট দূর করতে পারবে? অথবা তিনি আমার প্রতি অনুগ্রহ করতে চাইলে তারা কি সে অনুগ্রহ রোধ করতে পারবে? বলো, আমার জন্য আল্লাহ যথেষ্ট। নির্ভরকারীগণ আল্লাহরই উপর নির্ভর করে। সূরা উনচল্লিশ, আয়াত নম্বর হলো আটত্রিশ।